আসসালামু আলাইকুম। পাবনা পুষ্প মেলা থেকে আমি আসাদুল আপনাদেরকে স্বাগতম। আজকে পুষ্প মেলার অনেক রকমের ফুলের কালেকশন দেখছি, গোলাপ ফুলের চারা কিনবো, আপনাদের মধ্যে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন। আঙ্কেল, আমাকে একটা গোলাপ ফুলের চারা নিয়ে দেন, যেহেতু আপনি নার্সারিতে থাকেন।
কি কালার নেবেন?
গোলাপের কালার সাধারণত লালই ভালো লাগে।
লালই সবচাইতে মজার কালার। তাই বেশি, হ্যাঁ, বেশি বাছাবাছি না করে।
লাল ভালো না?
হ্যাঁ,
আঙ্কেল, এটা তো ফুল নেই যে।
বাসায় যায় হবে, এখানে ফুল নিলে তার বাসার লোক ফুল বুঝতেছে না।
না,
এই গাছ এটা।
ওই যে ওই ভাই ডাক দেন। হ্যাঁ বন্ধুরা, আমি এটা নিছি, আর আমার আঙ্কেল আমাকে বাঁচিয়ে দিয়েছে, আমার বন্ধু আর একটা নিছে, আমরা দুইজন মিলে দুইটা গাছ নিছি।
প্রতি বছরের ন্যায় এবছরেও শুরু হয়েছে পাবনা পুষ্প মেলা। আমি সেখানেই ঘুরতে এসেছি, আপনাদের মধ্যে শেয়ার করব এবং আপনারা দেখুন। আমি নিজেও গোলাপ ফুল কিনেছি এবং আমার বন্ধু দেখছেন সেও একটা গোলাপ ফুল কিনেছে। আসলে অনেকটাই সুন্দর লাগছে, এত রকমের বাহারি বাহারি ফুল দেখতে আমার অনেকটাই ভালো লাগছে। আসলে এত ফুল একসঙ্গে কোনো দিন দেখিনি, এই জন্যে হয়তো ভালো লাগছে। আপনাদের মধ্যে শেয়ার করতে পেরে আমার কাছে আরও সুন্দর লাগছে।